Hello viewers, welcome to my TS math. প্রিয় শিক্ষার্থীরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা দেখব অষ্টম শ্রেণীর সেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক, যে প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের আর সেট সম্পর্কে কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, তুমি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব বাটনে চাপ দাও আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ you equal to x যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং x smaller than 9, m equal to 256, p equal to 345, r equal to x যেন এক্স জোড় সংখ্যা এবং এক্স ছোট নয় 6। ক নম্বর, ইউ এবং আর সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বর, R union P intersection M minus P নির্ণয় করো। গ নম্বর, প্রমাণ করো যে M intersection R to the power dash, এটাকে আমরা ড্যাশও বলি, প্রাইমও বলি, আবার পূরকও বলি, equal to M dash union B R dash. তাহলে তোমরা দেখতে পেলে আমরা আজকের প্রশ্নতে কোন কোন বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে আমরা সমাধানে চলে যাই। সমাধান ক নম্বর বলা আছে ইউ এবং আর সেটকে, ইউ এবং আর সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেওয়া আছে you equal to x যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স স্মলার দেন 9। তাহলে আমাদেরকে এখানে প্রথমে জানতে হবে যে স্বাভাবিক সংখ্যা কি, স্বাভাবিক সংখ্যা কোনগুলো। আমরা জানি যে 1 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5, 6 এরকম যতগুলো তোমার ধনাত্মক সংখ্যাগুলো পাবে সবগুলো হলো তোমার স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে বলা আছে যে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স স্মলার দেন 9, তারপর 9 থেকে ছোট, 9 থেকে ছোট যতগুলো তোমার স্বাভাবিক সংখ্যা আছে সবগুলোই হবে এই ইউ বা সার্বিক সেট এর উপাদান। তাহলে আমরা লিখতে পারি ইউ সেটটি 9 থেকে ছোট সকল স্বাভাবিক সংখ্যা সেট। তাহলে ইউ সেটটি হলো 9 থেকে ছোট সকল স্বাভাবিক সংখ্যার সেট। আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা কোনগুলো, তাহলে অতএব you equal to, অতএব you equal to তাহলে 9 থেকে ছোট, আমরা 1 থেকে শুরু করি, 1 যে স্বাভাবিক সংখ্যার মধ্যে 1 যেহেতু 1 থেকে যেহেতু শুরু হয়, তাহলে 1 থেকে আমরা শুরু করি 1 2 3 4 5 6 7 8। তাহলে এইখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো সংখ্যাই আমাদের 9 থেকে ছোট এবং স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা you equal to পেলাম। এইটাই হলো তালিকা পদ্ধতি। আর তালিকা পদ্ধতিতে ইউ কে প্রকাশ করে আমরা পেলাম কত, you equal to you এর উপাদান 1 থেকে 8 পর্যন্ত। তাহলে আমরা এখন আর ইকুয়াল টু বের করি। এখন এখানে আর ইকুয়াল টু দেওয়া আছে এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং এক্স ছোট নয় 6। ইকুয়াল টু এক্স যেন এক্স জোড় সংখ্যা, জোড় সংখ্যা এবং এক্স ছোট নয় 6। তারপর 6 থেকে এক্স এর যে উপাদানগুলো হবে সবগুলো উপাদানই 6 এর সমান অথবা 6 থেকে ছোট। তাহলে আমরা এখানেও লিখতে পারি যে আর সেটটি 6 এর সমান অথবা 6 থেকে ছোট সকল, এখানে কি বলা আছে, জোড় সংখ্যা, সকল সংখ্যা। অতএব আর ইকুয়াল টু, দেখো এখন আমরা এখানে আর ইকুয়াল টু কি কি পাই, তাহলে এই চিহ্নটা, এই প্রতীকটার দ্বারা বোঝাইছে যে আমাদেরকে 6 এক্স এর উপাদান, মানে এক্স এর মান বা এক্স সেটের উপাদান যেগুলো বের করতে হবে সেই উপাদানগুলো হলো 6 এর সমান অথবা 6 থেকে ছোট সকল জোড় সংখ্যা। 6 থেকে ছোট যতগুলো জোড় সংখ্যা আছে, সব জোড় স্বাভাবিক সংখ্যা আছে, সবগুলোই এই এক্স এর উপাদান, তাহলে আর এর উপাদান। তাহলে আমরা এখানে লিখি যে 6 থেকে 6 এর সমান অথবা 6 থেকে ছোট, তাহলে 6 থেকে ছোট জোড় সংখ্যা আছে 2, তারপর আছে 4, তারপরে 6 এর সমান অথবা 6 থেকে ছোট, তাহলে আমরা 6ও দিতে পারি। তাহলে আমরা I U এবং আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তালিকা পদ্ধতিতে প্রকাশ করে আমরা you equal to পেলাম 1 2 3 4 5 6 7 8। আমরা মানগুলো এখানে লিখে রাখি, পরবর্তী অঙ্কগুলোতে দরকার হবে। U equal to 1 2 3 4 5 6 7 8 এবং আর ইকুয়াল টু কত পেলাম? আর ইকুয়াল টু পেলাম 2 4 6, 2 4 6। আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন খ নং প্রশ্নের সমাধান করব। নম্বর খ, খ অংশে বলা আছে যে R union P intersection M minus P নির্ণয় করো। তাহলে আমরা ক হতে পাই লিখি, ক হতে পাই, ক থেকে আমরা কি কি পেয়েছি? ইউ এর মান পেয়েছি এবং আর এর মান পেয়েছি। এখানে আমাদের আর এর মান প্রয়োজন এবং পি এর মান প্রয়োজন, তাহলে ইউ এর মান লেখার প্রয়োজন নেই, আমরা লিখি ক হতে পাই R equal to 2 4 6, 2 4 6। এখন আমাদের আর এর মান পেলাম, এখন পি এর মানটা বের করতে হবে। পি এর মানটা এখানে দেওয়াই আছে, দেওয়া আছে P equal to 3 4 5, 3 4 5। আর কার কিছু মান দরকার? এম, এম এর মানও দেওয়া আছে। এম ইকুয়াল টু কত দেওয়া আছে? 2 5 6, 2 5 6। আর কিসের মান দরকার? আর এর মান লিখেছি, পি এর মানও আমরা লিখেছি, এম এর মানও লিখেছি। এখন আমরা অঙ্কটা করি। আমরা প্রথমে এই অংশটুকু করি যে আর ইউনিয়ন পি। এখন R union P equal to, তাহলে আর এর মান কত? আর এর মান 2 4 6, 2 4 6। ইউ মানে ইউনিয়ন, আর পি এর মান হলো 3 4 5, 3 4 5। তাহলে এই চিহ্নটাকে আমরা কি বলি? ইউনিয়ন। তাহলে এই ইউনিয়নের কাজ হলো উভয় পক্ষ থেকে যে উপাদানগুলো মিলবে, মিলের একটা নিব আর গড় মিলের সবগুলোই নিব। তার মানে আমরা এখানে যতগুলো সংখ্যা সবগুলো সংখ্যাই আমরা একবার করে ব্যবহার করব, কিন্তু আমরা সবগুলো সংখ্যা আমরা ছোট থেকে বড় থেকে সাজিয়ে লিখব। তাহলে 2 এখানে আছে, এখানে নাই, আমরা 2টা নিতে পারি। 3 এখানে আছে, 3 এখানে নাই, তাহলে 3ও আমরা নিই। 4 এখানে আছে, এখানে দুইটা 4-এর একটা 4 নেই। 5 এখানে আছে, এখানে নাই, তাহলে 5টাও নেই আমরা, এবং 6 আছে এখানে, 6টাও নেই। তাহলে আমরা আর ইউনিয়ন পি এর মান পেলাম কত? 2 3 4 5 6। তার মানে ইউনিয়নের কাজ হলো মিলের একটা, গড় মিলের সবগুলো, মিলের একটা নেব আর গড় মিলের সবগুলো নেব, সেম আমাদের লসাগুর মতন। এখন আমরা এম মাইনাস পি এর কাজ করি। M minus P equal to, তাহলে এম এর মান কত দেওয়া আছে? এম ইকুয়াল টু আমরা 2 5 6, 2 5 6 মাইনাস, এখন পি এর মান 3 4 5, 3 4 5। এখন মাইনাসের কাজ কি? আমরা মাইনাসের কাজ হলো ডান সাইডের উপাদানগুলো বাম সাইডের উপাদানের ভিতর থেকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর বাম সাইডে যেগুলো অবশিষ্ট থাকবে জাস্ট সেগুলোই নিতে হবে। তাহলে এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 4 আছে, এখানে 4 নাই, এখানে 5 আছে, এখানে 5 আছে। তাহলে জাস্ট এই 5 আর এই 5টা বাদ দেবো। তাহলে এখানে এই 5 5 বাদ দেওয়ার পর থাকে কি 2 আর 6। তাহলে 2 6 হলো আমাদের এম মাইনাস পি এর অ্যান্সার। এখন আমরা রাশিটা উঠাই।
প্রদত্ত রাশি R union P, R union P intersection M minus P। এখন আমরা এই আর ইউনিয়ন পি এর মান কত পেলাম? এই যে আর ইউনিয়ন পি সমান আমরা পেয়েছি 2 3 4 5 6, 2 3 4 5 6 intersection M minus P সমান আমরা কত পেলাম? এম মাইনাস পি সমান আমরা পেয়েছি কত? 2 আর 6, 2 6। এখন এই চিহ্নটার নাম কি? ইন্টারসেকশন। আর এই ইন্টারসেকশনের কাজ হলো রাইট সাইড মানে ডান সাইডের উপাদানগুলো আমরা বাম সাইড থেকে মানে লেফট সাইড আর রাইট সাইড এই দুই সাইড থেকে যেগুলো মিলবে শুধু ওইগুলোই আমরা নিতে পারবো, আর যেগুলো মিলবে না ওগুলো আমরা নিতে পারবো না। তাহলে এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা 2 নিতে পারি। এখানে 6 আছে, এখানেও 6 আছে, তাহলে আমরা 6ও নিতে পারি। এইখানে সাইডে যেহেতু উপাদান শেষ, তাহলে এই সাইডে আর কোনো উপাদান আমরা নিতে পারি না, জাস্ট যেগুলো মিলবে আমরা ওগুলোই নিতে পারি। অ্যান্সার। তারপর খ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। খ নং প্রশ্নে আমরা কয়েকটা জিনিস, নতুন নতুন কয়েকটা জিনিস জানলাম, যে ইউনিয়ন, এই চিহ্নটার নাম কি? ইউনিয়ন। আর এই ইউনিয়নের কাজ কি? মিলের একটা আর গড় মিলের সবগুলোই। আর এই চিহ্নর নাম কি? ইন্টারসেকশন। এই চিহ্নর কাজ হলো ইন্টারসেকশন। এই চিহ্নর কাজ হলো আমরা উভয় সাইড থেকে যেগুলো মিলবে, উভয় সাইড থেকে যে সংখ্যাগুলো মিলবে জাস্ট সেই সংখ্যাগুলোই আমরা নিতে পারবো, সেই সংখ্যাগুলো আমাদের রেজাল্ট হবে। আর একটা চিহ্ন কি? মাইনাস, মাইনাস বা বাদ চিহ্ন। এই মাইনাসের কাজ হলো আমরা মাইনাসের কাজ হলো রাইট সাইডের উপাদানগুলো আমরা লেফট সাইড থেকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর লেফট সাইডে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেই উপাদানগুলোই আমরা অ্যাকসেপ্ট করব। তাহলে তোমরা জানতে পারলে যে কোন প্রতীকের কি কাজ। এখন আমরা ক নং প্রশ্নের সমাধান করব। গ নম্বর বলা আছে প্রমাণ করো যে M intersection R to the power dash equal to M dash union R dash. তাহলে আমরা এম এর মান তো প্রশ্নই দেওয়া আছে, আগে দেওয়া আছে, যেগুলো মান দেওয়া আছে ওইগুলো উঠাই।
দেওয়া আছে m equal to 256, 256। তারপরে আর আর এর মান তো আমরা বের করছি, তারপরে এইখানে এম আর, তাহলে আর এখন লিখি ক হতে পাই, ক হতে পাই you equal to, আমরা ক থেকে এই মানটা পেয়েছি 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, আমরা ইউ এর মান পেলাম। এখন আর এর মান আমরা পেয়েছি ক হতেই, আর ইকুয়াল টু, আর এর মান পেয়েছি কত আমরা 2 4 6, 2 4 6। P equal to, P equal to দেওয়াই আছে, তাহলে আমরা সরি পি এখানে নাই, আমরা এখন অঙ্ক সমাধানে চলে যাই। আমরা প্রথমে লেফট সাইডটা করি, LS left side. এখন এম ইন্টারসেকশন, তাহলে এম ইন্টারসেকশন আর ড্যাশ, আমরা এই ড্যাশটার কাজ করব। এই ড্যাশের কাজ কি, ড্যাশটা যদি আমরা বা প্রাইমটা প্রুফটা, প্রাইম বা প্রুফটা যদি উঠা দিই তাহলে আমরা এখানে সার্বিক সেট দিয়ে একটা মাইনাস দিই, তারপরে সংখ্যাগুলো যেরকম আছে ওইরকম উঠাই, এম ইন্টারসেকশন আর। তাহলে আমরা এই ইউটা দিলাম কিসের জন্য, আমরা এই ইউটা দিলাম জাস্ট এই ড্যাশটা উঠা দেওয়ার জন্য। আমি আরেকটা এক্সাম্পল দিই, যদি সে এরকম থাকে এ প্রাইম বা এ পূরক বা এ ড্যাশ যাই বলো, এখন আমরা এই ড্যাশটা উঠিয়ে দেওয়ার জন্য একটা সার্বিক সেট দিই, মাইনাস এ দিই। এখন যদি এরকম থাকে যে সি সি মাইনাস বি এর উপর এরকম থাকে, প্রাইম থাকে, তা আমরা এই প্রাইমটা উঠিয়ে দেওয়ার কারণে এখানে ইউ দেই, তারপর সার্বিক সেট দিই, তারপর মাইনাস সি মাইনাস বি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা এই প্রাইমটা কিভাবে উঠিয়ে দিলাম, প্রাইমটা উঠিয়ে দেওয়ার কারণে এখানে কি করলাম। এখন আমরা এই সার্বিক সেটটা লিখি মাইনাস, এখন এই দুইটার মান বসাই, এম ইকুয়াল টু কত দেওয়া আছে 2 5 2 5 6 ইন্টারসেকশন, এখন আর ইকুয়াল টু দেখো কত দেওয়া আছে, আর ইকুয়াল টু 2 4 6।
সমান সমান, এখন আমরা ইউ এর এই সার্বিক সেটটার মান আমরা বসাইতে পারি। এখন সার্বিক সেটটা you equal to কত দেওয়া আছে? 1 থেকে 8 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8, তারপর কি চিহ্ন? মাইনাস চিহ্ন, মাইনাস। এখন আমরা এইটার কাজ করি, এই চিহ্নের কাজ কি উভয় পক্ষ থেকে যেগুলো মিলবে জাস্ট ওইগুলো নিতে পারবো। দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানে 5 আছে, এখানে 5 নাই, তাহলে 5 আমরা নিতে পারবো না। আর 2 মিলছে, আমরা 2টা আগে নেই, 5 মেলে নাই, 6 আছে, এখানেও 6, তাহলে 6টা মিলছে, আমরা 6টা নিতে পারি। এখন এই চিহ্নের কাজ আমি পূর্বে বলেছি, মাইনাসের কাজ হলো ডান সাইডের উপাদানগুলো আমরা বাম সাইড থেকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর যেগুলো অবশিষ্ট থাকে বাম সাইডে আমরা ওই মানগুলোই নিতে পারবো। তাহলে 1 লিখলাম, এই 2 এখানে আছে, এখানে আছে, তাহলে 2 বাদ, এখানে 3, ওখানে 3 নেই, আমরা 3 নিতে পারবো। 4 আছে, 4 ওইখানে নাই, 4 নেবো। তারপর 5 আছে, 5 ওইখানে নাই, 5ও আমরা নেব। 6 আছে, এখানেও 6 আছে, তাহলে 6টা উভয় পক্ষে বাদ যাবে। তাহলে 7 আছে, ওইখানে 7 নাই, আমরা 7 নেই, 8 আছে, 8ও নেই। তাহলে আমরা M intersection R to the power dash এইটার মান পেলাম কত? 1 3 4 5 7 8। আমরা এখন রাইট সাইড করি। জাস্ট রাইট সাইড করার আগে আমরা এম ড্যাশ আর ড্যাশ আমরা ভেঙে ভেঙে করে নিই যে এম ড্যাশ ইকুয়াল টু কত হয়। আবার এম ড্যাশ ইকুয়াল টু, তাহলে এই ড্যাশ উঠা দেই আমরা একটা সার্বিক সেট দিই মাইনাস এম। এখন এই সার্বিক সেটে ইউ এর মান হলো 1 2 3 4 5 6 7 8 মাইনাস এম ইকুয়াল টু কত দেওয়া আছে? M equal to 256, 2 5 6। এই 2 5 6 এর ভিতর থেকে বাদ দিয়ে দেবো। তাহলে প্রথম 1 আছে, 1 নেই, 3 আছে, 3 4, তাহলে 5 তো এখানেও আছে, এখানেও, তাহলে 5 বাদ, আমরা যেগুলো মেলে ওগুলো আগে বাদ দিয়ে নিই। এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানে 5 আছে, এখানেও 5 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে। তাহলে যে সংখ্যাগুলোর নিচে আমরা দাগ দিলাম, আমরা ওই সংখ্যাগুলোকে ইন্ডিকেট করে নিলাম এই সংখ্যাগুলো উভয় পক্ষ থেকে মিল আছে, তার মানে এই সংখ্যাগুলোকে আমাকে বাদ দিয়ে লিখতে হবে। তাহলে 1 লিখলাম, 3 লিখলাম, এখন 4ও লিখেছি, 5 6 এর নিচে দাগ দিয়েছি, এটা তাহলে নিতে পারবো না, আমরা 7 আর 8 নেব, 7 8।
এখন আমরা আরেকটা সংখ্যা কি আছে যে আর ড্যাশ, আমরা আর ড্যাশের কাজ করব এবং আর ড্যাশ ইকুয়াল টু তাহলে সার্বিক সেট মাইনাস আর, তাহলে 1 2 3 4 5 6 7 8 মাইনাস, এখন আর এর মান আমরা কত পেয়েছি, এখানেও দেওয়া আছে 2 4 6, আমরা এখানে উঠিয়ে রেখেছি 2 4 6, 2 4 6। তখন যেগুলো মিলে যায় আমরা ওই সংখ্যাগুলো বাদ দিয়ে দেই। 2, এখানেও 2, এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে। তাহলে মিল সংখ্যাগুলো আমরা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো লিখি। 1 3 5, তারপর 7 8। তাহলে এখানে আমরা মান পেলাম কত, 1 3 5 7 8। আমরা লেফট সাইড বাম সাইড একটু অংশ মুছে দেই। আমাদের লেফট সাইডের অ্যান্সার কিন্তু আমাদের এইটা এসেছিল। তাহলে আমরা রাইট সাইড এখন দেখতে পারি আর এস, রাইট সাইড মানে ডান পক্ষ। এখন রাইট সাইড আছে M dash union R dash. এখন আমরা M dash equal to কত পেয়েছি, 1 3 4 7 8, 1 3 4 7 8 union R dash equal to পেয়েছি 1 3 5 7 8, 1 3 5 7 8। এখন এই সেটটার কাজ তোমরা আগেই জেনেছো যে এই সেটটার কাজ হলো মিলের একটা, গড় মিলের সবগুলোই। আমরা উভয় পক্ষ থেকে যেগুলো মিল থাকবে সেগুলো মিলের দুইটা যদি মিল থাকে আমরা দুইটা মিলের একটা নেব, আর যেগুলো মিল থাকবে না আমরা এ পাশ ও পাশ দুই পাশের মিলে গড় মিলে সবগুলো নিব।
ওয়ান এখানেও আছে, এখানেও আছে, দুইটা ওয়ানের আমরা একটা ওয়ান নেই। এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, দুইটা থ্রি একটা থ্রি নেই। এখানে ফোর আছে, এখানে ফোর নাই, তাহলে আমরা ফোরও নেব। এখানে ফাইভ আছে, তাহলে ফাইভটাও নেই। তারপরে সেভেন এখানেও আছে, এখানেও আছে, দুইটা সেভেনের একটা সেভেন নেই। এখানে এইট আছে, এখানেও এইট আছে, দুইটা এইটের একটা এইট নেই। এখন দেখি আমরা লেফট সাইড আর রাইট সাইডটা মিলেছে কিনা। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, সেভেন আছে, সেভেন আছে, এইট আছে, এইট আছে। তার মানে আমাদের লেফট সাইড আর রাইট সাইড মিলে গেছে। তার মানে এখানে কি বলতে গ নম্বর কি বলেছে, প্রমাণ করো যে M intersection R to the power dash equal to M dash union R dash. এটাকে আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা কিন্তু অলরেডি প্রমাণ করে দেখিয়ে দিলাম। তাহলে লিখি আমরা অতএব LS equal to RS proved. প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা নিশ্চয়ই আমার আজকের প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়, কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কোন অধ্যায়ের প্রশ্নগুলো বা কোন অধ্যায়গুলো তোমাদের বেশি প্রবলেম হয় সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সেই প্রশ্নগুলোর, সেই অধ্যায়ের প্রশ্নগুলোর সমাধানের চেষ্টা করব। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর TS ম্যাথকে সাবস্ক্রাইব করো, অল টাইম TS ম্যাথের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।